হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো আপনারা সবাই টাইটেল থেকে বুঝতে পারতেছেন। আসলে কি আজকে এরকম একটা দেশের কথা বলবো, সেখানে আমাদের Bangladesh এ অসংখ্য লোক কাজ করতেছে বর্তমানে, যেটাতে বলা যায় আমাদের Bangladesh এ দ্বিতীয় স্থান আছে, মানে এত সংখ্যা লোক ওখানে কাজ করে, সেই দেশটা হচ্ছে মালয়েশিয়া। এখন কথা হচ্ছে আমাদের Bangladesh থেকে বিগত কয়েক বছর ধরে মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ, কিন্তু এখন আমাদের সাথে আমাদের Bangladesh এর সাথে তারা বলছে যে তারা মালয়েশিয়ার লোক নিবে। এখন কথা হচ্ছে এই যে যে লোকগুলো নিবে, কিন্তু এগুলো কি এখনো কি পুরোপুরি তাদের সাথে আমাদের কার্যক্রম পুরোপুরি হয়েছে কি হয় না, এটা অনেকে জানে না। কিন্তু আমি এখন বর্তমানে দেখতেছি আমাদের Bangladesh থেকে অসংখ্য এজেন্সিরা কি করতেছে, যে বলতেছে যে ভাই আপনারা কলিং ভিসা যাবেন, কলিং ভিসায় যদি আপনারা যেতে চান তাহলে আমাদের কলিং ভিসা আছে, আপনারা এসে মেডিকেল করেন। কিন্তু দেখেন এখনো পুরোপুরি ফাইনাল হয় নাই যে আমাদের Bangladesh থেকে কত কত হাজার লোক নিবে, সে এখন কি সেটা কি চালু হয়েছে পুরো দমে কি হয় না, এখন এটা অনেকেই জানে না। কিন্তু কিছু কিছু এজেন্সি আছে কি করতেছে, তাদের তারা পাবলিকের থেকে পাসপোর্ট নিয়ে তাদের মেডিকেল করাইতেছে, মেডিকেল করে তাদের আটকে রাখতেছে। কিন্তু না ভাই, আপনারা এইভাবে কেউই মানে আগে কোনো মেডিকেল করে না, পুরোপুরি এখনো ওরকম ভাবে মালয়েশিয়ার ভিসাটা এখনো চালু হয় না। যদি চালু হয় তাহলে এটা আপনারা পুরোপুরি জানতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন বর্তমানে যেসব কাজ করতেছে এই এই যে যে এজেন্সিরা আপনার দেখা যাচ্ছে একসাথে, গতকালকে আমি দেখলাম এক এজেন্সি বলতেছে যে আমি বিশটা লোকের আমি মেডিকেল করাইছি। এখন মেডিকেলটা করে তারা কি করতেছে, আপনি মানে অগ্রিম তারা মেডিকেল করে রাখতেছে, কিন্তু তাদের কাছে কোনো কোনো visa নাই। এখন আমি সবাইকে বলবো যারা মালয়েশিয়া যাওয়ার জন্য অনেক লোক আগ্রহী আমাদের Bangladesh থেকে, কেননা দেখা যাচ্ছে মালয়েশিয়া যেহেতু অনেক বছর ধরে ভিসাগুলো বন্ধ, কিন্তু আমাদের Bangladesh থেকে অসংখ্য লোক যাওয়ার জন্য অনেক আগ্রহী, কিন্তু যেতে পারতেছে না। এখন সেই ক্ষেত্রে আমাদের আমাদের সরকারের সাথে মালয়েশিয়ার সাথে একটা চুক্তি হয়েছে, সেই চুক্তিতে তারা বলছে যে তারা Bangladesh এ কর্মী নিবে। এখন সেই ক্ষেত্রে কর্মী নিবে তারা বলছে, কিন্তু এটা পুরোপুরিভাবে এখনো কার্যক্রম তো হয়নি। তো সেই ক্ষেত্রে কিছু কিছু এজেন্সি এজেন্সিরা আছে, তারা কি করতেছে যে বলতেছে যে আমাদের কাছে visa আছে, কলিং ভিসা আছে, আমাদের মাধ্যমে যেতে পারবেন। কিন্তু না ভাই, এটা খুবই দুঃখজনক কথা, কারণ তাদের কাছে এখনো কোনো visa হয়নি, কিন্তু তারা কি করতেছে, আপনি অগ্রিম মেডিকেল করে তারপর রাখতেছে। কিন্তু আপনি তো ভাবতেছেন যে না আসলে কি তারা তাদের কাছে visa আছে, কিন্তু আপনাদের মেডিকেল করে তারা এটা আপনাকে আটকে রাখতেছে। কিন্তু আমি সবাইকে বলবো আপনারা আগে কোনো এখনো কোনো মেডিকেল করবেন না, কেননা দেখা যাচ্ছে আপনি মেডিকেল করলেন, করার পরে দেখা যাচ্ছে তারা বলছে যে তারা লোক নিবে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে তারা লোক নিচ্ছে না। তখন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি মেডিকেল টাকাটা আপনার লস হবে, আপনি আসা যাওয়া যে খরচ খরচগুলো করবেন আপনি এগুলো লস হবে, আপনার সময়টা লস হবে। তো সেই ক্ষেত্রে আমি সবাইকে বলবো আপনারা ধৈর্য ধরেন, আপনারা অপেক্ষা থাকেন, দেখেন পুরো দমে যদি খোলে তখন আপনারা ভালো একটা এজেন্সি দেখে তারপর আপনারা অ্যাপ্লাই করবেন। দেখা যায় ভালো একটা এজেন্সি দেখে অ্যাপ্লাই করলে তখন আপনারা যেতে পারবেন। আর দেখবেন যে যারা ভালো এজেন্সি আছে তারা কখনোই আপনাকে আগে কোনো কখনোই মেডিকেল করাবে না, কেননা দেখা যায় তারা বলবে যে এখনো পুরোদমে এখনো খোলা হয় নাই, যদি পুরোদমে খোলা হয় তাহলে আমরা আপনাদের মেডিকেল করাবো। কিন্তু অনেক এজেন্সিরা আছে যে তারা বলতেছে যে পুরোদমে খোলা, এখন আপনারা চাইলে মেডিকেল করতে পারেন, কিন্তু না, এটা দেখা যায় তারা আপনাকে মেডিকেল করে আপনাকে তারা আটকে রাখবে। তো এই নিউজটা হচ্ছে সবাই জানার দরকার, কেননা অনেক অনেক সংখ্যা ভাই ভাইয়ের আছে যে মালয়েশিয়া যাওয়ার জন্য রেডি, কিন্তু তারা কি করতেছে, তাদের কাছে পাসপোর্ট নিয়ে মেডিকেল করে, তাদের কাছে টাকা পয়সা নিয়ে আটকে রাখতেছে। আপনারা এখনো কেউই আগে কোনো মেডিকেল করবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা অপেক্ষা থাকেন, দেখেন ভালো মন্দ একটা কি নিউজ আসে। যদি পুরো দমে খোলে তখন আপনারা মেডিকেল করেন, তখন আপনারা আপনাদের জন্য ভালো হবে। তো যাই হোক, এই নিউজটা অনেকে আমার কাছে জানতে চাচ্ছিলেন, তো আমি এই নিউজটা আপনাদের বলে দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। আর সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।